কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে চিড়া মুচমুচে করে ভেজে তাতে যদি দেওয়া হয় চানাচুর আর সাথে অনেকগুলো বাদাম ভাজা, তাহলে কেমন হবে বলেন তো? নিশ্চয়ই চিড়া ভাজাটা জমে যাবে। ঠিক ধরেছেন, এমনই এক চিড়া ভাজা আমি তৈরি করেছি। আর এই চিড়া ভাজা দিয়ে চা খেতে যে কি দুর্দান্ত মজা লাগছে বলাই বাহুল্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগটি উপভোগ করার জন্য। খাবার ফেলে দিতে বা নষ্ট করতে কোনোটাই আমি পছন্দ করি না। তারপরে দেখা যায় অনেক সময় কোনো না কোনো খাবার একটু ঘরেই রয়ে যায়, তখন কিন্তু আমি কোনোভাবে সেই খাবার ফেলে দেই না, বরং সেটাকে অন্য কোনোভাবে প্রসেস করে খেয়ে নেওয়ার চেষ্টা করি। তো তেমনি বেশ কিছু বাদাম বাসায় ছিল, আসলে সময় পাচ্ছিলাম না বাদামগুলো খাওয়ার। তো এমনি এক অবসরের দিনে বাদামগুলোকে ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। মাঝে মধ্যে দোকান থেকে চিড়া ভাজা এনে খাওয়া হয়, তো আমি ভাবলাম বাসায় যেহেতু বাদাম রয়েছে, রয়েছে চানাচুর, তাহলে চিড়া দিয়ে একটু চিড়া ভাজা করে খেয়ে নেই। আর দোকানে যে চিড়া ভাজা করা হয় সেগুলো তো ডুবো তেলে ভাজা হয়, তো এত বেশি ডুবো তেল খাওয়া আসলে শরীরের জন্য ভালো না। তো আমি প্রথমে চিড়াগুলোকে টেলে নিয়েছি। চিড়া টেলে নিয়ে আমি কিন্তু সেগুলো ঠান্ডা করে নিয়েছি। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ সামান্য তেল দিয়ে ভেজে নিয়েছি। চিড়াটা ঠান্ডা হয়ে গেলে সেই পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে একসাথে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এতে কিন্তু চিড়াটা বেশ ক্রিস্পি হয়েছে। আর বাসায় ছিল বারবিকিউ চানাচুর, আপনারা চাইলে ঝাল চানাচুর অ্যাড করতে পারেন। তো আমি চানাচুর আর বাদামগুলো একসাথে দিয়ে বেশ করে মিক্স করে নিচ্ছি। আসলে এই খাবারটা যে কতটা ইয়াম্মি আর কতটা মুখরোচক না খেলে বোঝাই যায় না। অবশ্য বাঙালি মাত্রই মুখরোচক খাবারের ভক্ত। তো আমার মনে হয় এই খাবারটা আপনারা সবাই কম বেশি খেয়েছেন, হয় বাসায় বানিয়ে অথবা বাজার থেকে কিনে। তো আমার কিন্তু চেরাগুলো অলরেডি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে ঢেলে নিচ্ছি। এই দেখেন চিড়াটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে। দোকান থেকে কিনলে কিন্তু আপনি এত চানাচুর আর বাদাম একসাথে পাবেন না। তো যখন আমি চা বানাচ্ছি তখনই আমি এই চিড়াটা খাচ্ছি, বেশ ভালো লাগছে। নারী বা পুরুষ বিয়ের পরে কিন্তু সবাই অনেক বেশি দায়িত্বশীল হয়ে যায়। এই যে আমি আজকে কাঁঠাল কাটছি, আমার জীবনেও আমি বিয়ের আগে কাঁঠাল কাটা তো দূরের কথা, যখন আমার মা এটা তৈরি করতো মানে ভাঙতো, তখন আমি এর আশপাশ দিয়েও থাকতাম না। যাই হোক, আমার হাজব্যান্ডকে বলেছিলাম এবছর যেহেতু কাঁঠাল খাওয়াইনি একটা কাঁঠাল আনতে, তো ও ছোটো দেখে একটা কাঁঠাল নিয়ে এসেছে। তো এই ছোট কাঁঠালটার ভিতরে মাশাআল্লাহ এতগুলো রোয়া হয়েছে, আমি অবাক হয়ে গেছি। আর রোয়াগুলো মাশাআল্লাহ বেশ দেখতে ভালোই ছিল, শুধু দেখতে নয় কাঁঠালের রোয়াগুলো কিন্তু খেতেও বেশ ভালো ছিল। তবে একটা সমস্যা হচ্ছে, কাঁঠাল বাসায় আনলে মনে হয় পুরা ঘর একদম কাঁঠাল কাঁঠাল একটা গন্ধে ভরে যায়। যাই হোক, এই দেখেন এতটুকু একটা কাঁঠালে মাশাআল্লাহ কতগুলো কাঁঠাল হয়েছে। তো বন্ধুরা আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।